হ্যালো বন্ধুরা, আমি অসিত আর আপনারা দেখছেন maarikhakalieilektirkofficial YouTube channel. তো চলো প্রথম একটা ইন্ট্রো দিয়ে দিলাম তোমাদের জন্যে। তো তারপরে থাকছে হচ্ছে আজকে তোমাদের যেই ভিডিওটা আমি দেবো বলেছিলাম সেটা আমি অনেক লেট করে ফেললাম দিতে। তার কারণ হলো তোমরা জানো সব কিছুই কম বেশি আমি লাইভ করে থাকি, লাইভ অনেক কিছু শেয়ার করি, বাট অনেকটা লেট হয়ে গেছে কিন্তু। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, কিসের বিষয়ে ভিডিওটা থাকছে তোমরা পুরোপুরি ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে? আর বেশি কিছু বলছি না, তো চলো তোমরা দেখতে থাকো সবাই এই ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, আর এই যে এটা আমার এখানটা আর কি লোড ফোড হয়, এখানটা মাল লোড হয়। তো ভিডিওটা এখন করছি এই কারণে, এই মাত্র আমি ডিসিশান নিলাম মাল চেক করার। কবে চেক হবে? কালকে চেক হবে বন্ধুরা, একদমই লেট করা যাবে না, কালকে জাস্ট কালকে চেক হবে। এই যে ওখানে চ্যানেল ফ্যানেল সব কাজ করলাম আবার নতুন করে। আর এই যে বন্ধুরা ফিগারটা দেখতে পাচ্ছ, বক্সের ফিগারটা দেখতে পাচ্ছ আশা করছি। লাইটটা জ্বলছে কিন্তু জোরে জ্বলছে না। এই যে এখান থেকে ওই অবধি তো ফিগারটা দেখতে পাচ্ছ। আর এই যে বন্ধুরা একটা ছয় তোমরা দেখো, ঠিক আছে, দেখে সন্তুষ্ট হও, আর বেশি কিছু দেখাচ্ছি না। এই যে চোঙ সব সকেট একটা রেডি, আর চোঙের নাম লেখাও প্রায় রেডি। আমি একটু চেষ্টা করব দেখানোর, এক সেকেন্ড। কোথায় গো চোঙগুলো? চোঙগুলো দেখি কোথায় আছে। এই যে বন্ধুরা আমাদের চোঙ, হালকা হালকা করে দেখিয়ে দিই। এখনও একটা কালার মিসিং আছে, ঠিক আছে, একটা কালার কি হবে আর ভালো করে দেখাচ্ছি না, হালকা করে দেখালাম, তার কারণ মেন দেখানোর টার্গেট আছে কালকে, তো ওই কারণে আমি খুব বেশি কিছু ডিটেলসে দেখাবো না। তো জাস্ট একটা ছয়ই তোমাদের দেখাবো, ঠিক আছে, কীরকম কী হবে তোমরা এবার দেখে নাও বা বুঝে নাও। আর এই যে এখানে চোঙ রয়েছে, চোঙ মোটামুটি 50 পিস, আর ওখানে যেটা দেখালাম ওটাও 50 পিস। ওই ওখানে স্টেবিলাইজার রয়েছে, স্টেবিলাইজারের একটু কাজ আছে, তো মোটামুটি সবই কম বেশি কাজ রয়েছে। আর বন্ধুরা লোকেশানটা হচ্ছে ওই যে লাইটটা জ্বলছে ওইটা হচ্ছে টেস্টিং লোকেশান, ঠিক আছে। আজকে আমি লোকেশানটা দেওয়ার চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলে। ওই যে দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়ে তোমরা সবাই আসবে, ঠিক আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই যে এই লোকেশানটা থাকছে, তোমরা দেখেছো আগেও, এই লোকেশানটা টেস্টিং হবে। ওখানে মায়ের পুজো দিয়ে কালকে শিমনগর কালীবাড়ি পুজো দিয়ে সকালে আসবো, দিয়ে টেস্টিং স্টার্ট হয়ে যাবে। ওকে বন্ধুরা, তো যাই হোক, একটা কথা বলবো, যতটা মোটামুটি যে যতটা টাইম বের করে আসতে পারবে সবাইকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল, ঠিক আছে? সবাই আসবে, দেখে যাবে কীরকম কী সেট আপ বাজছে না বাজছে, ঠিক আছে? একদম নতুন লোকে 15 ইঞ্চি 30, ঠিক আছে? তো বন্ধুরা একদম ইউনিক ডিজাইন একটা কিছু করেছি, সেটা তোমরা আসলে দেখতে পাবে। টোটাল সেট আপটার মধ্যে একটা ইউনিক কিছু দেখতে পাবে তোমরা। আর আমার বন্ধু শত্রু যে যাই থেকে থাকো সবাই আসতে পারো, ঠিক আছে? চেকিংটা দেখতে সবাই আসতে পারো, এরকম কোনো ব্যাপার নেই যে অসিতদার সাথে কথা নেই বা ঝগড়া অশান্তি কিছু একটা। তো তাদের খানেও আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাচ্ছি যে তোমরা আসবে, সবাই এসে দেখে যাবে সেটা কীরকম কী বাজছে না বাজছে, ঠিক আছে? কালকে মোট কথা টাইমটা আমি দিচ্ছি তোমাদের দুপুরের পরে, ঠিক আছে? দুপুরের পরে আসলে অবশ্যই টেস্টিং দেখতে পাবে, ঠিক আছে? মোটামুটি দুটোর পরে, দুটো তিনটের আশপাশে আসলে কনফার্ম আমি টেস্টিং তোমাদের দেখিয়ে দিতে পারবো। আর যারা আগে চলে আসবে ভিডিও করতে আসতে যদি চাও, ভিডিও করতে চাও তাহলে আগে আসতে পারো, অসুবিধা কিচ্ছু নেই, ঠিক আছে? তো একবারে সকাল দিকে এসো না কেউ, তার কারণ <clears throat> সকাল দিকে আসলে কোনো কাজ হবে না, তখন আমি হয়তো স্পিকার আটবো বা কিছু একটা হবে। টাইম খুবই সীমিত, রাত্রিরের মধ্যে স্পিকার সব কমপ্লিটেড করে, স্পিকারের কাজ এখনও অবধি চালু আছে বন্ধুরা, ওগুলো আমি দেখাচ্ছি না ডিটেলস, পার্সোনাল যেহেতু। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা সব আশা করছি পুরোটা দেখেছো আর বুঝতেও পেরে গেছো ব্যাপারটা কী আছে না আছে। তো কালকে বন্ধুরা অসিত সাউন্ডের নতুন 30-এর মাল টেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শোনা হয়েছে। তো কালকে মালটা টেস্টিং হয়ে চলে যাবে সোজা চাঁদপুর, পরশু দিন চাঁদপুরে ফিল্ড আছে। তো এটাই বলবো বন্ধুরা, সবাই সাপোর্ট করো আর যতটা টাইম বের করে আসতে পারো সবাই আসবে দেখতে, সবাই এসে দেখে যাও সেট আপটা নতুন কীরকম কী বাজছে না বাজছে, কী মেশিন দিয়ে বাজবে, কীরকম কী ডিটেলস A to Z তোমরা নিয়ে যাবে, ঠিক আছে? কোনো চাপ নেই, ফুল ডিটেলস এখান থেকে পেয়ে যাবে। আর যাদের ভাড়া করার ইচ্ছা, আজ থেকে বন্ধুরা যার যেরকম ইচ্ছা ভাড়া করতে পারো, এক নাইট, দু নাইট, তিন নাইট, ঠিক আছে? ডেট আগো পিছু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? অসুবিধা কিছু নেই। তো চলো বন্ধুরা, ধন্যবাদ সকলকে। আর ভিডিওটা বড় করলাম না, এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলো বন্ধুরা, আবার টেস্টিং ভিডিও নিয়ে আসছি এরপরে।